তো বন্ধুরা, আজকে আর এন আর সাউন্ডের মাল বেরিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ, দেবীপুর, পূর্ব বর্ধমান, আর এন আর সাউন্ড, বাংলা বক্স জগতের ডন। তো তারই সেট আজকে বেরিয়ে যাচ্ছে। এটা ডট বাক্স রয়েছে, নতুনভাবে ডট বাক্স হচ্ছে আর এন আর সাউন্ডের। আর খুলে দেখাই। তো এখানে উপরে থাকবে, এখানে ডিবিএক্স থাকবে এবং ডি টোয়েন্টি ফেন্টি থাকবে। আর এটাতে ডিভিডি প্লাস ক্রস ওভার, আর এটা ডয়ার আছে। আর এদিকে চারটা ফোর ডি নতুন, আর সে ফোর ডি নতুন রেডি হয়ে গেছে, চলে যাবে আজকে। দেখতে পাচ্ছ একদম নতুন লুক, নামটা লেখা হয়নি, নামটা পরে লেখা হবে, দেখতে পাচ্ছ। আর এইরকম সেট আপ যাদের লাগবে অবশ্যই কল করতে পারো। S P box cabinet logo দেওয়াই আছে। এখানে আর সি এফ সিক্স ডি, পনেরো ইঞ্চি সিক্স ডি, পনেরো ইঞ্চি ফোর ডি আর সি এফ, সব রকমের মাল তৈরি হয়। বর্তমান দোল সামনে শুক্রবার, আজকে মাল চলে যাচ্ছে, আজকে এগারো তারিখ, দেখতে পাচ্ছ। এরপরে মোটামুটি কাজ একটু চাপ রয়েছে এবং আমাদের নতুন ঘরের জন্য ভিত কাটা হয়ে গেছে, পুরো কারখানার ভিতরে মাটি কাঁড়ি হয়ে গেছে, ওই কারখানাতেও কাজ চলছে, দেখতে পাচ্ছ। তো যাদের লাগবে অবশ্যই কল করে আসতে পারো, আর না হলে অনলাইনে অ্যাডভান্স আমাদের করা হয়, অনলাইনের মাধ্যমে অ্যাডভান্স করতে পারো। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে।